লাকি বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঢাকার মিরপুর একের দারুসসালাম থানার পাশে দশতলা বিল্ডিংয়ের অষ্টম তলায় একটি তেরোশো আশি বর্গ ফুট ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের সাথে গ্রাউন্ড ফ্লোরে একটি একশো বিশ বর্গফুট পার্কিং রয়েছে। অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করা আমাদের এই বিল্ডিংটি দশ কাঠার একটি কর্নার প্লটে নির্মিত হয়েছে। বিল্ডিংয়ের সামনে চল্লিশ ফিটের রাস্তা ও পূর্ব পাশে একটি রাস্তা রয়েছে। বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোরে চারটি করে ইউনিট এবং আলো বাতাস পর্যাপ্ত চলাচলের জন্য প্রতিটি ফ্ল্যাটে ছয় থেকে আট ফিট ভয়েড রাখা হয়েছে। দৃষ্টিনন্দন এই ভবনের সামনের দিকের মানে রাস্তার পাশের এই ফ্ল্যাটটিতে ঢুকেই একটি মাঝারি সাইজের ড্রয়িং রুম পাবেন। এরপরে থাকবে আলাদা একটি ডাইনিং রুম অথবা লিভিং রুম। বড় সাইজের দুটি অ্যাটাচড বাথরুম ও দুটি বারান্দা সহ পাবেন দুটি বেডরুম, যার একটি মাস্টার বেড এবং অন্যটি চাইল্ড বেড। ড্রয়িং রুমের পাশে কমন বাথরুম সুবিধাসহ থাকবে একটি গেস্ট বেড বা থার্ড বেড। ফ্ল্যাটের প্রয়োজনীয় সব জায়গায় উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের টাইলস বসানো হবে। লাক্সারিয়াস এই ফ্ল্যাটের তিনটি বারান্দা থেকেই আপনার দৃষ্টিনন্দন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, বাগান ও খেলার মাঠ। মিরপুর এক মাজার রোড থেকে অত্যন্ত কাছের বর্ধনবাড়ির এই চমৎকার ফ্ল্যাটটি ক্রয় করতে আগ্রহী সকলকে বিস্তারিত জানতে ও ভিজিট করতে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করছি। লাকি বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঢাকার মিরপুর একের দারুসসালাম থানার পাশে দশতলা বিল্ডিংয়ের অষ্টম তলায় একটি তেরোশো আশি বর্গ ফুট ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের সাথে গ্রাউন্ড ফ্লোরে একটি একশো বিশ বর্গফুট পার্কিং রয়েছে। অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করা আমাদের এই বিল্ডিংটি দশ কাঠার একটি কর্নার প্লটে নির্মিত হয়েছে। বিল্ডিংয়ের সামনে চল্লিশ ফিটের রাস্তা ও পূর্ব পাশে একটি রাস্তা রয়েছে। বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোরে চারটি করে ইউনিট এবং আলো বাতাস পর্যাপ্ত চলাচলের জন্য প্রতিটি ফ্ল্যাটে ছয় থেকে আট ফিট ভয়েড রাখা হয়েছে। দৃষ্টিনন্দন এই ভবনের সামনের দিকের মানে রাস্তার পাশের এই ফ্ল্যাটটিতে ঢুকেই একটি মাঝারি সাইজের ড্রয়িং রুম পাবেন। এরপরে থাকবে আলাদা একটি ডাইনিং রুম অথবা লিভিং রুম।
বড় সাইজের দুটি অ্যাটাচড বাথরুম ও দুটি বারান্দা সহ পাবেন দুটি বেডরুম, যার একটি মাস্টার বেড এবং অন্যটি চাইল্ড বেড। ড্রয়িং রুমের পাশে কমন বাথরুম সুবিধাসহ থাকবে একটি গেস্ট বেড বা থার্ড বেড। ফ্ল্যাটের প্রয়োজনীয় সব জায়গায় উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের টাইলস বসানো হবে। লাক্সারিয়াস এই ফ্ল্যাটের তিনটি বারান্দা থেকেই আপনার দৃষ্টিনন্দন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, বাগান ও খেলার মাঠ। মিরপুর এক মাজার রোড থেকে অত্যন্ত কাছের বর্ধনবাড়ির এই চমৎকার ফ্ল্যাটটি ক্রয় করতে আগ্রহী সকলকে বিস্তারিত জানতে ও ভিজিট করতে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করছি।